তিন গুণে গুণান্বিত ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুত্তাকি হিসাবে গণ্য হবে। সেই তিন গুণ কি? 1 নাম্বার, রাজিতু বিল্লাহ, সর্ব অবস্থায় সর্বহালাতে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সর্বফয়সালার উপর সন্তুষ্ট থাকা, এটা হচ্ছে 1 নাম্বার গুণ। 2 নাম্বার গুণ, তাওয়াক্কালতু আলাল্লাহ, সর্বহালাতে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। 3 নাম্বার ওয়াসসাবর, 3 নাম্বার হচ্ছে সর্বহালাতে মুসিবতে বিপদে সবসময় ধৈর্য ধারণ করা। তিন অবস্থায় ধৈর্য ধারণ করা। 1 নাম্বার আসসাবরু আলাল বালা, মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। 2 নাম্বার আসসাবরু আলাল মাসিয়া, গুনাহ ত্যাগের ক্ষেত্রে কষ্ট হবে হলেও ধৈর্য ধারণ করা। ওয়াসসাবরু আলাল এতাআহ, 3 নাম্বার ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। ইবাদত করতে অনেক সময় আমাদের কষ্ট হয়, হলেও ধৈর্য ধারণ করে ইবাদত করা। এই তিন গুণ অর্জন করলে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুত্তাকি হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ।